কি অবস্থা সবার, কেমন আছো? সো আজকে আমরা একটা খুব ছোট্ট ভিডিও দিব, কিন্তু ভিডিওটার টপিকটা আসলে ম্যাসিভ একটা টপিক, অনেক রিকোয়েস্টেড একটা টপিক, এবং এইটা থেকে আসলে প্রমাণ হয় যে বাংলাদেশের স্টুডেন্টরা কতটা পরিমাণে ফাঁকিবাজ। সো এসএসসি 25 নিয়ে আমি প্রায় রেগুলারলি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তারপরেও একটা দল আমাকে বলছে যে ভাইয়া 30 দিনে জাস্ট অনলি 1 মান্থের মধ্যে কিভাবে পুরা সিলেবাস রিভিশন করা যায় সেটা একটা মাস্টার প্ল্যান দেন। সো এখানে একটা পয়েন্ট আছে, ও ওয়ার্ডটা ইউজ করছে কিন্তু রিভিশন, ঠিক আছে? সো কেউ যদি আমাকে প্রশ্ন করে যে এসএসসির পুরা সিলেবাস এক মাসে পড়বো নতুন করে, এটা ইম্পসিবল। বাট হ্যাঁ, যদি তোমার আগে মিনিমাম একটা পড়াশোনা দেওয়া থাকে, যদি চ্যাপ্টারটা একটু দেখেও থাকো, হালকা করেও পড়ে থাকো, হালকা করে শেষ করে থাকো, তাইলে এক মাসে রিভিশন দেওয়া পসিবল। সেটার একটা খুব ছোট্ট একটা প্ল্যান তোমাদেরকে দিব। আমার কাজ হলো প্ল্যান দিয়ে দেওয়া, তোমার কাজ হলো ইমপ্লিমেন্টেশন করা, ঠিক আছে? আচ্ছা, প্রথম যে কাজটা সেটা হলো এই এক মাসটাকে আমরা দুইটা উইন্ডোতে ভাগ করব। উইন্ডো 1 হলো কঠিন সাবজেক্টের উইন্ডো, উইন্ডো 2 হলো ইজি সাবজেক্টের উইন্ডো। কঠিন সাবজেক্টগুলো কি? Physics, chemistry, math, biology, higher math, ঠিক আছে? তো জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ, এইগুলোর জন্য আমরা টোটাল টাইম নিব হলো 20 ডেজ, ঠিক আছে? এটা আমাদের স্লট 1। আর বাংলা, ইংলিশ, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা এবং হলো গিয়ে আমাদের আইসিটি, এই যে আদার্স যে সাবজেক্টগুলো, এগুলোর জন্য আমরা টোটাল 10 দিন টাইম রাখবো, ঠিক আছে? মূলত সায়েন্সেরটাতে আমাদের টাইমটা যাবে, সায়েন্সেরটাতে এফোর্ট বেশি লাগবে, গেল। এর পরবর্তীতে আমাদের যে কাজটা করতে হবে সেটা এই রুলটার নাম আমি দিছি, সেটা হলো 24 আওয়ার স্টাডি। আচ্ছা, 24 ঘন্টা কি পড়া যায়? উত্তর হলো না। তাহলে এই ভাইয়া এটার নাম 24 ঘন্টা স্টাডি কেন দিলেন? আমি তোমাদেরকে এখন যেটা বুঝাবো সেটা হলো গেটিং ইন the zone. এটা বলো গেটিং ইন the zone বা টানেল ভিশনে, ঠিক আছে? টানেল ভিশন, এইটা করলেই খুব দ্রুত পড়া হবে, নাইলে দেখবা যে হেলায় খেলায় 3-4 মাস লাগে গেছে। সো জোনে যাওয়া মানে কি, যে তোমার জীবনে, তোমার মাথায়, তোমার আশপাশে ওই রিভিশন বাদে আর কোনো কিছু এক্সিস্ট করে না। কোনো টিচার নাই, কোনো প্ল্যাটফর্ম নাই, কোনো ভাইয়া নাই, কোনো এক্সট্রা কারিকুলার নাই, কোনো পার্টনার নাই, কোনো ফ্যামিলি নাই, কিচ্ছু নাই। তোমার শুধু কাজ তিনটা, খাওয়া, নামাজ, ঘুম, আর বাকি পুরাটা টাইম শুধু পড়া, জাস্ট পড়বা। এইটা হলো 24 ঘন্টা রুল, যে আমার অ্যাডিশনাল অবশ্যপালনীয় কর্তব্যগুলা বাদে পুরা টাইমটা জুড়ে আমি শুধুমাত্র কি করব, পড়বো। এখন এইটা প্রথম প্রথম ইমপ্লিমেন্ট করা কঠিন, কিন্তু এটার টেকনিক আমি শিখাই দিই, একটানা 7 ঘন্টা কখনো পড়া যায় না। সো 1 ঘন্টা পড়বা, 10 মিনিট ব্রেক, 1 ঘন্টা পড়বা, আবার 10 মিনিট ব্রেক, এরকম করে করে 24 ঘন্টা পড়া যায়, ব্রেক নিতে কোনো সমস্যা নেই। ওকে, এরপরে আসো, সেটা হলো যে যদি দিনটাকে আমরা ভাগ করি, দিনটা কিভাবে হয়? আরও ভালো অপশন হলো যে দেখো 1 2 3 4 5, পাঁচটা সাবজেক্টের জন্য 20 দিন টাইম, অর্থাৎ পার সাবজেক্ট 4 দিন করে টাইম। সো যদি একটা সাবজেক্টে টোটাল 12টা চ্যাপ্টার থাকে, তাই না, তাহলে তোমার পার ডে 3টা করে চ্যাপ্টার পড়তে হবে। সো বেস্ট হয় আজকে থেকে কোন দিন কোন কোন চ্যাপ্টার পড়বা, প্রতিদিন 3টা করে চ্যাপ্টারের নাম লিখে ফেলো রুটিনে। 1। 2 নম্বর কাজ হলো যেদিন শুরু হবে, সকালটা শুরু হবে হলো একটানা ক্লাস দিয়ে। সকালে উঠবা, অবশ্যই অবশ্যই এটা রেকর্ডেড ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস। এবং এই ক্লাসগুলো অবশ্যই একাডেমিক ক্লাস হবে না, এই ক্লাসগুলো হবে হয় রিভিশন বা লাস্ট শট বা ওয়ান শট, যে কোনো একটা এই টাইপের, অর্থাৎ সামারাইজিং ক্লাস, আরেকবার পড়ানোর যে ক্লাসটা। ওকে, সকালে উঠে ক্লাস করবা, তিনটে চ্যাপ্টারের ক্লাস একটানা করবা, মনোযোগ সহকারে নোটিফিকেশন অফ করে। বাই the way, তোমরা যারা রিভিশন প্রোগ্রাম খুঁজতেছো, আমাদের লাস্ট শট যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো বাংলাদেশের একমাত্র ক্লাস যারা ক খ গ ঘ চারটা প্রশ্ন আলাদা করে পড়ায় এবং এমসিকিউর জন্য পড়ায়। সো যদি তোমার রেকর্ডেড ক্লাস চাও, এটা একটা বেস্ট অপশন তোমার জন্য, ঠিক আছে? 2x speed দিয়ে ক্লাস করলে এর চেয়ে ভালো ক্লাস কোথাও নাই। আচ্ছা, এরপর ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করে এখন আসো, দুপুর হবে, দুপুরবেলা আমরা কি করব? ওন স্টাডি। এই যে সকাল থেকে তিনটা চ্যাপ্টারের ক্লাস করলাম না, এখন এগুলো আমরা বই টই পড়বো, দুই একটু নোট টোট দেখলাম, আমার উপর আমি আসলে কোন সোর্স ফাইল দেখে পড়ছিলাম, গাইড দেখলাম। দুপুরবেলাটা পুরোটা হবে হলো নোট করা। অর্থাৎ সকাল ধরো আমি একটু সে 8টার দিকে উঠলাম, 8টা থেকে 1টা পর্যন্ত এই কাজ করলাম, 2টা থেকে এবার আমি বিকাল 5টা পর্যন্ত হলো ওন স্টাডি, বই পাতা উল্টা উল্টি করবো। এর পরবর্তীতে আমি সন্ধ্যা আবার 6টার দিকে পড়তে বসে যাব এবং যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ পর্যন্ত, রাত মোটামুটি 12টা 1টা পর্যন্ত একটানা আমার কাজ হবে প্র্যাকটিস করা, সলভ করা। কোথা থেকে সলভ করা? টেস্ট পেপার থেকে। মেডিজি খুলো, প্রথম 5টা কোশ্চেন টার্গেট করো, সলভ করো। এই তিন চ্যাপ্টারে 5টা করে 15টা কোশ্চেন, 15টা কোশ্চেন কি ম্যানুয়ালি পুরোটা লিখতে হবে? উত্তর তুমি লিখতে পারবা না। মানে যত মিনিমাম যত কয় লাইনে করা যায়, জাস্ট ব্রেনটাকে বোঝানো যে আমি সকাল থেকে ইনপুট নিছি, তারপরে আমি হলো এটাকে একটু ঝালাই দিছি, এখন আমি আউটপুট দেওয়ার পালা, যতটুকু সামর্থ্য কুলায়। এবং এই যে তুমি যখন এই টোটাল এক মাসের মধ্যে বা 24 ঘন্টা পড়াশোনার মধ্যে থাকবা, এখানে মনে রাখবা পারফেকশনিস্ট হওয়া যাবে না। পারফেকশন is paralysis, অর্থাৎ কখনো এরকম হবে না যে একটা চ্যাপ্টার পড়ার পরে তুমি সেই চ্যাপ্টারে 100% টপিক পড়ো, এটা ইম্পসিবল, নিয়ার ইম্পসিবল একটা ফিট। এখন যাদের মনে হচ্ছে না ভাই তিনটা চ্যাপ্টার তো পুরা পড়তে পারবো না, তাদের ক্ষেত্রে একটা পার্সোনাল সাজেশন হলো ক্লাসটা করার পরে পারলে একটা যে কোনো সাজেশন দেখো। যারা কোর্সে আসো ওখানে দেখবা Q&A HSC suggestion দেওয়া আছে, যারা কোর্সে নাই এই বইটা কিনে নাও, এটার মধ্যে সাজেশনের টপিক দেওয়া আছে, এই সাজেশনগুলো থেকে কমন আসবেই, ঠিক আছে? সো এইখানকার টপিকগুলো অ্যাটলিস্ট ওই দিনের মধ্যে পড়ে ফেলার চেষ্টা করো, তাহলে দেখবা পড়ার এফোর্টটা একটু হইলেও কমে আসছে বা লাঘব হয়েছে। কিন্তু মনে রাখবা be aware of energy drain, ঠিক আছে? কথা হলো যে তোমার এই যে এক মাসের মধ্যে যে একটা এক্সট্রিম সিভিয়ার প্রেশার নিচ্ছ, যেটা তুমি ইউজ টু না, তো সেক্ষেত্রে প্রথম 2 দিন 3 দিন হয়তো বা এনার্জি থাকবে, চতুর্থ দিন যায় ডান হয়ে যাবা। বাট এটাই হলো এই টেকনিকটার মজা যে ডান হওয়ার পরেও পড়তে হবে, ঠিক আছে? শুধু তুমি না, পৃথিবীর যে কোনো মানুষেরই খারাপ লাগবে, বাট ওই খারাপ লাগা সত্ত্বেও পড়তে হবে। সো এই টোটাল এক মাসের জার্নির মধ্যে এমন হয়তো বা 3 থেকে 4 দিন বা 5 দিন সময় যাবে যেদিন তোমার একেবারেই পড়তে ইচ্ছা করছে না, ওই দিন তুমি আগের দিনের মতো এনার্জি নিয়ে পড়তে পারবা না। কিন্তু যদি তুমি ট্রাই করো ওই দিনও পুশ ব্যাক করে জানা, অন্যদিন 3টে চ্যাপ্টার পড়ে আজকে অ্যাটলিস্ট একটা বা একটার আরেকটার অর্ধেক দেড়টা চ্যাপ্টার বললাম, তাও এটা কিন্তু আগানো, ঠিক আছে? আচ্ছা, এখন আসো, সেটা হলো যে আমাদের বাংলা, ইংলিশ, বিজিএস এগুলোর ক্ষেত্রে কি করবো? এগুলোর ক্ষেত্রে আমার ওন স্টাডির দরকার নাই। প্রথমে আগে ক্লাস করবা, ক্লাস করার পরে ডিরেক্ট টেস্ট পেপারে চলে যাবা।
টেস্ট পেপার বলতে আমি অলওয়েজ বুঝে হলো মেড ইজি, কারণ টেস্ট পেপার হলো সাল ওয়াইজ, মেড ইজি হলো chapter wise. Always focus on chapter wise, ঠিক আছে? মেড ইজি থেকে কোশ্চেনগুলো দেখার চেষ্টা করবা। এক্ষেত্রে পার্সোনাল সাজেশন হলো যে এগুলো তো আসলে বর্ণনামূলক সাবজেক্ট, লিখতে হয় অনেক, এখানে লেখার ধরনটা মূল মূল ইম্পর্টেন্ট লাইনগুলো পারলে মার্ক করে ফেলো, ওগুলোর উপর ভিত্তি করে তো আমরা বানায় লিখবো, রাইট? আর সবশেষে যদি পারো এই সাবজেক্টগুলোতে আসলে মূলত 30 মার্কের এমসিকিউতে এগুলাতেই ধরা খাই আমরা এমসিকিউগুলোতে। সো যে কোনো একটা গাইড বই থেকে এগুলোর উপর মোটামুটি 50-100টা এমসিকিউ জাস্ট দাগায় ফেললা, এটা তোমার প্রিপারেশনটাকে বাকিদের চেয়ে আগায় দিবে, কারণ তুমি এই সাবজেক্টগুলোতে নাম্বার আসলে মূলত ভ্যারি করে এমসিকিউর ক্ষেত্রে, ঠিক আছে? তো এই যে আমাদের ছোট একটা প্ল্যান দিয়ে দিলাম, এটাই আসলে এক মাসের MASTERPLAN, এটাকে আসলে ইলাবোরেট করার কিছু নাই। তুমি যখন এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার পরে প্রথম কাজ হলো যে কোন সোর্স থেকে ক্লাস করবে সেটা ফিক্স করা। এক্ষেত্রে লাস্ট শট রিভিশন প্রোগ্রামটা নিতে পারো, তোমরা কয়েক হাজার স্টুডেন্ট এখানে আমাদেরকে ভালোবাসা দিয়ে এই কোর্সটা নিয়ে এনরোল করছো, সবাইকে ধন্যবাদ। আর দ্বিতীয় কাজ হলো এই ভিডিওটা শেষ করার পরপরই রুটিনটা করে ফেলো যে কোন দিন কী কী সাবজেক্ট পড়বো, এবং কালকে থেকে বা পরের দিন সকাল থেকে ডিরেক্ট তোমার এই প্রোটোকলটা স্টার্ট করা। এক মাস টার্গেট করলে অ্যাটলিস্ট 1.5 মাসে হবে। আর যদি তুমি টার্গেট করো না এসএসসি পরীক্ষার আগের দিন, দেখা যাবে এসএসসি পরীক্ষা চলাকালীনও তোমার সিলেবাস শেষ হয় নাই। আসসালামু আলাইকুম, টাটা।